হাই, আমি দেবলীনা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আরেকটা নতুন ভিডিওর সাথে। এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিই শ্যামনগর পৌষ মেলাটা। তো পৌষ মেলাতে গেছিলাম, পৌষ মেলায় গিয়ে অনেক দিন ধরেই গেছিলাম। এই ভিডিও আমি তোমার ছেড়েওছি, ভাবলাম যে তোমাদের সাথে আরেকবার একটু শেয়ার করে দিই। সেরকম মানে অনেকবার যেহেতু গেছি বুঝতেই পারছো, সেরকম কিছু কিনিনি, নিয়ে নিয়েছিলাম দেখো এই একটা কালো গার্ডার, যেটা খুব দরকার পড়ে, কুড়ি টাকা দিয়ে নিয়েছে, এরকম একটা নিয়ে নিয়েছি পাতা। আর যেটা খুব চোখে পড়েছিল, কি সুন্দর দেখো আমার কানের দুটো, এত দারুণ লেগেছে, আমি নিয়ে নিয়েছি যে কোনো ড্রেসের সাথে পরার জন্য খুব সুন্দর, মানে একদম ইউনিক একটা ফুল টাইপের, আমার খুব ভালো লেগেছে। এই টপগুলো আমি নিয়ে নিয়েছিলাম, ব্ল্যাক লাভার যেহেতু, তা সেই কারণে আরও একটা কালোই কানের দুল নিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর, এটা কুর্তি ফুর্তি বা শাড়ির সাথেও কিন্তু আমি পরতে পারবো, খুব সুন্দর। তা এইটুকুই নিয়েছিলাম, আর সেরকম কিছু একটু খাবার জিনিস নেওয়া হয়েছিল। আর মেন আজকে যেটা ভিডিও সেটাই চলো শেয়ার করে নিই। সেটা হলো দেখতেই পাচ্ছ আয়ুরের কিন্তু herbal deep pro cleansing milk, যেটা আমি তোমার এই নিয়ে হলো দুটো বোতল আমি মানে ব্যবহার করছি। প্রাইসটা বল মানে বললে তোমরা পাগল হয়ে যাবে, প্রাইসটা নিয়েছে মাত্র ষাট টাকা। হ্যাঁ, মাত্র ষাট টাকা নিয়েছে। আর এত ভালো যে কি বলবো, এরকম দেখো এভাবে কিন্তু তোমরা এটা অন অফ করতে পারবে, এর থেকে তুমি ক্রিমটা বার করতে পারবে, মানে ক্লিনজিং যে মিল্কটা, এটা কিন্তু ডিপ একদম ক্লিন করে। আর এটা ক্লিনজিং বলবো উইথ অ্যালোভেরা আছে ফর অল স্কিন টাইপ, তোমরা যে কোনো স্কিনে কিন্তু এটা ব্যবহার করতে পারো, উইন্টার হোক সামার হোক, যে কোনো সিজনে তোমরা এটা ব্যবহার করতে পারবে। এটা এটা একশো এমএল রয়েছে। এটা একটা দারুণ, মানে একদম দারুণ বলতে দারুণ একটা, একদম ডিপ ক্লিন করে। মানে আমি ফেসে একবার প্রথম অ্যাপ্লাই করার পর ভাবছি এত দারুণ, এত কম প্রাইসে এত, আর এটা মাখার পর স্কিনটা এত। আর আমি এটা বলে দিই সবথেকে, এটা কিন্তু এই মিশো ফিশোতে কিন্তু তোমার ডুপ্লিকেট প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, আমি একদম বলে দিচ্ছি। কিন্তু না, এই যে দেখছো তোমরা স্ট্যাম্পটা, এইটা দেখে তোমরা একটু নিও, অরিজিনাল প্রোডাক্টটাই নিও। মাত্র ষাট টাকা। যে কোনো তোমরা তোমাদের পাশে যে সাজার দোকান সেরকম স্টোরে কিন্তু তোমরা পেয়ে যাবে, কোনো দূরে কোথাও যেতে হবে না। তো আমি চলে এসেছিলাম মেলা থেকে, এসে আমি মুখটা একটু ধুয়ে নিয়েছিলাম। তারপরেও মুখ ধোয়ার পরেও আমার মুখে দেখতেই পাচ্ছ কোনো মেকআপ নেই। মেলায় গেছিলাম, মেলা থেকে এসে, হ্যাঁ মেলাতে এই ক্লিপটাও নিয়েছিলাম, খুব বেশি ভালো লেগেছিলো তাই। মেলা থেকে আসার পর মেকআপ তুলে দিয়েছি, মুখ আমি ফেস ওয়াশ দিয়ে মুখও ধুয়েছি, ঠিক আছে। ধোয়ার পরেও আমি ভাবলাম যে আরেকবার আমি দেখি যে সত্যিই এটা কতটা কাজ দেয়। তোমরা জাস্ট দেখো ফেসটা, মানে এত ডিপ ক্লিন করে, ফেস ওয়াশের থেকেও ভালো আমি বলবো। এত মানে ভালো একটা প্রোডাক্ট, আমার খুবই পছন্দ হয়েছে। আমি বলবো তোমরা এটা নাও, দারুণ ক্লিন করে ফেসটাকে, একদম ডিপ ক্লিন যেটাকে বলে, একদম তোমার যে পোর যে মানে সত্যি যেই পোর্সে আমাদের ক্রিম পৌঁছায় না, ক্লিনস পৌঁছায় না, একদম শুধু পনেরো মিনিট তোমরা ভালো করে দশ থেকে পনেরো মিনিট ভালো করে মুখটা কিন্তু সার্কেল মোশনে ভালো করে একটু ক্লিন করতে হবে। ভালো এভাবে মাসাজ করে জাস্ট তুলো নাও বা ওয়াইপস নাও, দিয়ে একটু মুছে নেবে, তোমরা জাস্ট জাদুর মতো এফেক্ট পাবে, দেখে নাও। এবার দেখো আমি এখানে একটা ওয়াইপস নিয়ে নিচ্ছি, দেখে নাও। ওয়াইপস দিয়ে এবার মানে অনেকক্ষণ ধরে একটু আমি ভালো করে ক্লিন করেছি। এইবার আমি ভালো করে মুখটা ক্লিন করে নেবো, জাস্ট তোমরা দেখে নাও। মানে একদম ম্যাজিকের মতো কাজ করে। আমি বলবো যে তোমরা এটা অবশ্যই নাও। আর এটা হার্বালের প্রোডাক্ট, এটা কিন্তু কোনো কালে কোনো রকম কেমিক্যালের মধ্যে দেওয়া নেই, ঠিক আছে? এটা এই জন্য আমি বলবো এটা কিন্তু খুব ভালো, মানে স্কিনের জন্য খুব ভালো। এর মধ্যে কিন্তু খুব কোনো এক্সট্রা কোনো যে মানে তুমি বলবো যে আমি কেমিক্যাল প্রোডাক্ট না, হার্বাল, একদমই হার্বাল প্রোডাক্ট, ঠিক আছে? এর মধ্যে কিন্তু ওই তোমার কুকুম্বার রয়েছে, শসা, তারপরে আমি বলবো অ্যালোভেরা, যেটা এক্সট্রা অ্যালোভেরা রয়েছে, অলিভ অয়েল রয়েছে, ভিটামিন ই রয়েছে, যেগুলো কিন্তু স্কিনের জন্য খুব ভালো, রোজ ওয়াটার রয়েছে। এইসব দিয়েই কিন্তু এই প্রোডাক্ট। মুখটা ক্লিনজিংয়ের পরেও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে কতটা আমার মুখ থেকে আরও নোংরা বেরিয়েছে। তো আমি বলবো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।